রুবেল ঢাকা শহরে একটি পুরনো সরকারি হোস্টেলে থাকে। বিল্ডিংটা অনেক পুরনো, প্লাস্টার খসে পড়া, লাইট টিম টিম করে, আর রাতে করিডোরে অদ্ভুত ঠান্ডা টান অনুভূত হয়। কিন্তু হোস্টেলে সিট পাওয়া খুব কঠিন, তাই জায়গা পেলেই লাফিয়ে নেয়। রুবেল নিল তার রুম ৩১৬। বেশিরভাগ ছেলেই বলে ৩১৬ নম্বর রুম নাকি খালি থাকা ভালো। কিন্তু কেউ স্পষ্ট করে কিছুই বলে না। রুবেল এইসব গল্প মানে না। প্রথম দিন সে রুমটা পরিষ্কার করে বইপত্র সাজিয়ে লাইটটা জ্বালিয়ে বসে পড়ে। রাত ১২টার দিকে পড়তে পড়তে হঠাৎ মাথার ওপরের ফ্যানটা ধীরে ধীরে কমতে থাকে। রুবেল রেগে গিয়ে সুইচটা চেক করে, ঠিক আছে, কিন্তু ফ্যান নিজে থেমে গেল। তারপর করিডোরের বাতি দুবার টিমটিম করে নিভে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, রুবেলের রুমের বাতি নিভেনি, বরং হঠাৎ একটু আলো বাড়ল যেন। রুবেল ভ্রু কুঁচকে ভালো বল, ইলেকট্রিক লাইনের সমস্যা। ঠিক সেই মুহূর্তে রুমের দরজা ওপাশে থেকে ধীরে ধীরে কারো হাঁটার শব্দ আসছে। Top top top. হাঁটার গতি খুব ধীরে, যেন কেউ ভারী বুট পরে হাঁটছে। রুবেল দরজা খুলে দেখে পুরো করিডোরটা ফাঁকা, বাতাসও নেই। সে আবার রুমে ঢুকে দরজা লক করে দেয়। তারপর শুনল দরজার নিচে ফাঁক দিয়ে হালকা ঠান্ডা বাতাস ঢুকে যাচ্ছে। এতে ঠান্ডা চেয়ে বরফের ঘর খুলে রেখেছে কেউ। ঠিক তখন চোখ পড়ে দরজার নিচে ছায়া মতো কিছু চলে গেল। কে যেন দরজার বাইরে দাঁড়িয়ে ধীরে ধীরে নড়ছে। রুবেল বুক ধুকপুক করতে থাকে, কিন্তু নিজেকে শক্ত করে রাখে। সে কে? কেউ কি আছো? কেউ কি আছো? কেউ উত্তর দিল না, বরং আরও শুনল টপ টপ টপ। এবার শব্দটা তার রুমের ভেতর থেকে শোনা গেল। রুবেল দাঁড়িয়ে যায়, কিন্তু রুমের ভেতরে তো কেউ নেই। তার ঠিক মাথার উপরে সিলিংয়ের দিকে তাকালে দেখতে সিলিংটি কোথায় খুব ছোট একটি ফাঁক আছে। তার সেই ফাঁক যেন ধীরে ধীরে কারো আঙ্গুল বেরিয়ে আসছে, লম্বা শুকনো সাদা রঙের মতো। রুবেল চিৎকার করতে গিয়েও যায়। আঙুলটা আবার ফাঁকের ভেতর দিয়ে সরে যায়, তারপর আর বের হয়, আবার সরে যায়, যেন কেউ ভেতর থেকে দেখছে। সে ভয় পেয়েছে কি না। হঠাৎ তার লাইট পুরো রুমটা হলুদ কমলা করে জ্বলে ওঠে। লাইটটার আলোতে সে দেখতে পায় দেওয়ালের উপর দিয়ে খুব দ্রুত একটা ছায়া সরে গেল। মুখ নেই, চোখ নেই, শুধু একটা স্পষ্ট অন্ধকার আকৃতি। রুবেল দরজার দিকে দৌড়ে দেয়, কিন্তু দরজা খুলে না। হ্যান্ডেল বরফের মতো ঠান্ডা, ধরতেই তার হাত অবশ হয়ে যায়। ঠিক তখন সিলিংয়ের ফাঁক থেকে ভেসে আসে এক ফিসফিস শব্দ, এই রুম খালি থাকলেই ভালো ছিল। রুবেল পুরো শরীর জমে যায়। সে আবার দরজা ধাক্কাতে থাকে। হঠাৎ দরজা খুলে যায়। সে ছিটকে করিডোরে পড়ে যায়। বাইরে আলো জ্বলতে থাকে, সবকিছু আবার স্বাভাবিক যেন। রুবেল দারোয়ানকে ডাকলো। দারোয়ান শুধু একটা কথা বলল, 316 রুম থাকলে রাত 12টার পর দরজা খোলা রাখবেন না। ও রুমে একসময় একজন ছাত্র খুব একা থাকতো। অনেক রাত্রি সিলিংয়ের ফাঁক।